জীবনের গল্প অনুষ্ঠানে আমাদের ক্যামেরার সামনে বসে আছে এক অসহায় মেয়ে। তার কাছ থেকে জানতে চাই তার জীবনের গল্প। প্রথমে জানাই সালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপু, আহ, গত আহ, এক গত সপ্তাহে একটা ভিডিও করছিলেন আমাদের ক্যামেরার সামনে। তো এই ভিডিওটা আমরা পাবলিক করছিলাম, তাতে আপনি কোনো সাড়া পেয়েছেন?
জি না।
কোনো সাড়া পাননি। এত সুন্দর একটি মেয়ে, তারপরেও আপনাকে কেউ পছন্দ করেনি?
না।
পছন্দ করেনি না?
না।
তাতে এটা কি আসলে মানে আমাদের আহ, কোনো সমস্যা না আপনার ভাগ্যের সমস্যা, কোনটা? ব্যর্থতাটা কার?
বলতে পারতেছি না।
আমাদের ব্যর্থতা না আপনার ব্যর্থতা, কোনটা?
বলতে পারি না।
বলতে পারেন না, তাই না?
জি।
সমস্যা নেই, এক সময় না এক সময় সাড়া পাবেন। যেহেতু আবারও আমাদের ক্যামেরার সামনে আসছেন, তারপরে দর্শক বিন্দুদের কাছে আবার পুনরায় আপনার নামটা জানতে চাই। আপনার নাম কি?
আমার নাম মায়া।
আপনার নাম মায়া। আপনার বাড়ি কোথায়?
রংপুর।
রংপুর। আপনার পরিবারে কে কে আছে?
বাবা মা, আমরা তিন বোন।
তিন বোন, ভাই নেই?
জি না।
বাবা আছে, মাও আছে?
আছে।
আহ, বাবা কি বয়স্ক হয়ে গেছে?
জি বয়স্ক।
কাজ কাম করতে পারে এখনো?
পারে না, টুকটাক।
টুকটাক। তো আমাদের ক্যামেরার সামনে আসছেন সাহায্য সহায়তার জন্য না আসলে একজন ভালো মনের মানুষ পাওয়ার জন্য?
আসলে একজন ভালো মনের মানুষ পাওয়ার জন্য।
যাতে আপনাদের পরিবারটা যাতে একটু সুখে শান্তিতে থাকতে পারেন, এরকম একটা মানুষ চাচ্ছেন, তাই না?
জি। জি।
যদি ওই ব্যক্তিটি যদি মানে বয়স্ক হয়?
বয়স্ক হলে সমস্যা নেই, কিন্তু আমাদের ফ্যামিলিকে যদি নিয়ে মানিয়ে নিতে পারে তাহলে সমস্যা না।
সমস্যা নেই, সমস্যা নেই না? মানে কালো ফর্সা স্মার্ট এরকম কিছু আপনার চাহিদা আছে? ডিমান্ড আছে?
জি না।
ডিমান্ড নেই না?
না।
মানুষটা ভালো হলেই হবে।
জি।
কালো ফর্সা এটা আপনার কাছে কোনো ম্যাটার না, না?
না।
আচ্ছা, তো আমরা তো ভিডিও পাবলিক করব। পাবলিক করার পর আপনাকে অনেক দর্শক আছে চাইবে, তো সেক্ষেত্রে আপনার কোনো ফোন নম্বর থাকলে দিয়ে দেন।
জি না, আমার তো ফোন নাই, নাম্বার দেবো কীভাবে?
আপনার ফোন নাই, তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে দর্শক?
জি না। আপনাদের মাধ্যমে।
আমাদের মাধ্যমে। তো সুপ্রিয় দর্শক শুনলেন, মেয়েটার কোনো পার্সোনাল ফোন নাই, তারপরেও অযথা আপনারা ফোন দিয়ে বিরক্ত করেন। এটা আমাদের নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে, কেউ অযথা ভিডিও কল দিবেন না। আবার পরবর্তীতে আসি তার কিছু প্রশ্নে। তা আপু,
জি বলেন।
আচ্ছা মনে করেন আপনার এমন একজন ব্যক্তি আপনাকে হয়তো বিয়ে করলো, একটু বয়স্ক লোক, কিন্তু তারপরে মানুষের কিন্তু একটা স্বপ্ন থাকে, হয়তো স্বামী আপনি নিয়ে ঘুরতে যাবে এবং আপনার মানে প্রিয় মানে কোন জায়গাটা আপনার ভালো লাগে যে স্বামীরে নিয়ে আপনি ঘুরতে যাবেন, এরকম একটা স্বপ্ন আছে কিনা?
স্বপ্ন আছে কিন্তু বলতে পারতেছি না কি হয়, কিন্তু আমার স্বামী ভালো হলে তো সব জায়গায় যাওয়া যাবে।
সব জায়গায় আপনার কোনো ডিমান্ড নাই, স্বামী যেখানে নিয়ে যায় সেখানেই যাবেন।
জি না, আমি সেখানে খুশি।
আহ, আচ্ছা, তো যাই হোক, আমরা আর স্কিপ বাড়াবো না। মেয়েটা খুবই অসহায়, খুবই গরিব একটি ফ্যামিলির মেয়ে। তার বাবা মা আছে কিন্তু বয়স হয়েছে, কাজকাম করতে পারে না, আহ, যৌতুকের কারণে তার বিয়ে হয় না, এই জন্য আমাদের এখানে আসছে। তো জন্য- যদি কোনো ভাই সহৃদয়বান ব্যক্তি হয়ে থাকে, এই মেয়েটাকে যদি যৌতুক ছাড়া বিয়ে করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই চেষ্টা করবো তার সাথে যোগাযোগ করার জন্য। আহ, সেই সাথে সবারই শুভকামনা করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।